Bangla health tips থেকে স্বাগতম। আজকে কথা বলবো বেক্সিমকো ফার্মার মেডিসিন পরিচিতি নিয়ে। প্রথমে দেখছেন zymet pro. Zymet pro হচ্ছে আপনার একটি হজমের ট্যাবলেট। আপনারা যারা দীর্ঘদিন ধরে বদ হজম বা যাদের টয়লেট ক্লিয়ার হয় না বা যাদের হজমের সমস্যা ভোগেন, সেক্ষেত্রে আপনারা জাইমেট প্রোটি খেতে পারেন। zymet pro খাওয়ার নিয়ম: zymet pro ট্যাবলেটটি আপনারা দিনে দুই বেলা খালি পেটে খেতে হয়, সকালে এবং রাতে। তারপরে দেখছেন নাপা সিরাপ। নাপা হচ্ছে আপনার প্যারাসিটামল সিরাপ। যারা দীর্ঘদিন ধরে জ্বরে বা ব্যথা ইত্যাদি সমস্যা ভুগে, সে সকল শিশুরা আপনারা নাপা সিরাপ খাওয়াতে পারেন। তারপরে দেখছেন voligel max. আপনারা যারা দীর্ঘ সময় ব্যথা জাতীয় ইত্যাদি সমস্যা ভুগেন বা যাদের লং টাইম ব্যথার সমস্যা, সেক্ষেত্রে আপনারা ভলিজেল ম্যাক্সটি ইউজ করতে পারেন। voligel max ইউজ করার নিয়ম দিনে দুই বেলা, সকালে এবং রাতে। ভলিজেল ম্যাক্সটি খুবই ভালো মানের একটি ব্যথার মলম। তারপর দেখছেন বেক্সট্রাম সিলভার পট। এটা হচ্ছে একটি মাল্টিভিটামিন ট্যাবলেট। আপনাদের মধ্যে যাদের লং টাইম ভিটামিনের সমস্যা, সেক্ষেত্রে আপনারা এই ভিটামিন ট্যাবলেটটি খাওয়াতে পারেন। বেক্সট্রাম সিলভারটি দিনে দুই বেলা করে খাওয়াতে হয়। সো বন্ধুরা, ভিডিওটি বড় করলাম না। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।